রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছরের বেশি সময় লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে থাকার পর শেষ পর্যন্ত বৃহস্পতিবার দেশে ফিরেছেন, যার মাধ্যমে তাকে ঘিরে তার দলের ভেতর ও বাইরে তৈরি হওয়া উদ্বেগের অবসান হয়েছে। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে নিজেই যে উদ্বেগ তৈরি করেছিলেন, তার অবসান ঘটিয়ে দেশে ফেরাটা তার দলের নেতা, কর্মী ও সমর্থকদের কাছে অনেকটা ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর মতো, যা দলের জন্য স্বস্তি বয়ে নিয়ে এসেছে বলে মনে করেন তারা। একজন প্রেসিডেন্টের ছেলে থেকে নিজেকে বাংলাদেশের আগাম প্রধানমন্ত্রীর পর্যায়ে উঠে আসাটা মোটেও সহজ ছিল না। কিভাবে তিনি আজকের এই পর্যায়ে এলেন, চলুন সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশের প্রথম সামরিক শাসক ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর জন্মগ্রহণ করেন। ঢাকার বিএএফ শাহীন কলেজে প্রাথমিক পড়াশোনা শেষ করেন। বিএনপির দেওয়া তথ্য অনুযায়ী মুক্তিযুদ্ধের সময় আরও অনেক সামরিক কর্মকর্তা পরিবারের সঙ্গে জিয়াউর রহমানের পরিবারকেও বন্দী করা হয়েছিল। তখন তাদের দুই ছেলে তারেক রহমান ও প্রয়াত আরাফাত রহমানও বন্দী ছিলেন। সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলনের সময় তারেক রহমান তার মায়ের সাথে রাজপথে আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং ওই সময় উনিশশো আটাশি সালে বগুড়া জেলা বিএনপির গাবতলী উপজেলা ইউনিটের সদস্য হিসেবে তিনি আনুষ্ঠানিক বিএনপিতে সক্রিয় হন। তবে দলের রাজনীতিতে তার শক্ত প্রভাব শুরু হয় দুই হাজার এক সালের সংসদ নির্বাচনের মাধ্যমে। ওই নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুব উল্লাহ বলছেন, দুই হাজার এক সালের নির্বাচনের আগে হাওয়া ভবন নেওয়া হয়েছিল নির্বাচনী অফিস হিসেবে ব্যবহার করে প্রচার প্রচারণা চালানো ও নির্বাচনী কৌশল নিয়ে কাজ করার জন্য, যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তারেক রহমান। নির্বাচনে জয়লাভের পর বিএনপি নেতৃত্বাধীন সরকার হল, কিন্তু হাওয়া ভবন থেকে গেল এবং এ নিয়ে বিতর্ক তৈরি হল। এরপর ওয়ান ইলেভেনের পর গ্রেফতার, নির্যাতন ও কারাভোগ শেষে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হলো। তবে মূলত দুই হাজার এক সালের সংসদ নির্বাচনের সময় দলের ভেতরে সক্রিয় হয়ে উঠতে থাকেন তারেক রহমান। পরে দুই হাজার দুই সালের বাইশে জুন দলের মধ্যে সিনিয়র যুগ্ম মহাসচিব পদ তৈরি করে তাকে ওই পদে অধিষ্ঠিত করা হয়। এটাই ছিল দলের রাজনীতিতে তার বড় উলম্ফন। জিয়া পরিবারের সদস্য হিসেবেই এটা তিনি পেয়েছেন। তাকে ঘিরে পরে দলের মধ্যে একটি প্যারালাল নেতৃত্ব বলয় তৈরি হয়েছিল। তারেক রহমান ওই সময় সংগঠনের কাজে আত্মনিয়োগ করেছিলেন এবং দলের তৃণমূলে যোগাযোগ তৈরি করতে পেরেছিলেন। এরপর দুই হাজার নয় সালে দলের সম্মেলনে তাকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করা হয়। সেই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় খালেদা জিয়া জেলে যাওয়ার পরপরই তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করে বিএনপি। বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের সময় দুই হাজার এক থেকে দুই ছয় সময় চরমভাবে বিতর্কিত হয়ে পড়েছিল বিএনপি চেয়ারপারসনের বনানী অফিস, যেটি হাওয়া ভবন নামে পরিচিত হয়েছিল। সমালোচনা রয়েছে, দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেও তারেক রহমানই হয়ে উঠেছিলেন সমান্তরাল আরেকটি ক্ষমতার কেন্দ্র, যা ছিল হাওয়া ভবন কেন্দ্রিক। দুর্নীতির অভিযোগ উঠেছিল তারেক রহমান ও তার ঘনিষ্ঠজনদের বিরুদ্ধেও। যদিও তিনি ও তার দল বিএনপি সবসময় এসব অভিযোগ প্রত্যাখ্যান করে এগুলোকে তাদের রাজনৈতিক প্রতিপক্ষের অপপ্রচার বলে দাবি করে আসছেন। আবার বিএনপির ওই মেয়াদে দুই হাজার চার সালে ঢাকায় তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলার জন্য তারেক রহমান ও হাওয়া ভবনকেই দায়ী করেছিল আওয়ামী লীগ। পরে আওয়ামী লীগ আমলে এ সংক্রান্ত মামলার আসামিও করা হয়েছিল তারেক রহমানকে, যাতে তার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর এসব মামলা থেকে অব্যাহতি পেয়েছেন তারেক রহমান। বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের মেয়াদের শেষ পর্যায়ে তুমুল রাজনৈতিক সংঘাত সহিংসতার জের ধরে বাংলাদেশে দুই হাজার সাত সালের জানুয়ারিতে ক্ষমতা দিয়েছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। ওই সময় দুর্নীতির অভিযোগে আটক হয়ে আঠারো মাস কারাগারে থাকার পর দুই হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর মুক্তি পেয়েছিলেন তারেক রহমান। গ্রেফতারের পর র্যাবের বুলেট প্রুফ জ্যাকেট এবং হেলমেট পরিয়ে ঢাকার একটি আদালতে তোলা হয়েছিল তাকে। এরপর জিজ্ঞাসাবাদের জন্য তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। যদিও তার মাত্র মাস ছয়েক আগেও প্রধানমন্ত্রীর পুত্র হিসেবে তারেক রহমানের ছিল দোদণ্ড প্রতাপ।
শান্তির জন্য মাঝে মাঝে শক্তি প্রয়োগ করা প্রয়োজন। পৃথিবীর ইতিহাসে হয়েছে, আমাদের ইসলাম ধর্মে হয়েছে, পৃথিবীর বিভিন্ন ইতিহাসে হয়েছে।
রিমান্ডে থাকা অবস্থায় তারেক রহমানের ওপর নির্যাতনের অভিযোগ তখন বেশ জোরালোভাবে দলের পক্ষ থেকে তোলা হয়েছিল। তারেক রহমানের অভিযোগ, গ্রেফতারের পর সে সময় তাকে চরম নির্যাতন করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল তখন তার মা খালেদা জিয়াকে দেশ ত্যাগে বাধ্য করা। পরে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে ঢাকা ছেড়েছিলেন তারেক। খালেদা জিয়া দেশ ছেড়ে না গেলেও তখনকার সেনা নেতৃত্বের সঙ্গে এক ধরনের সমঝোতার মাধ্যমেই তারেক রহমান মুক্তি পেয়েছিলেন বলে প্রচার রয়েছে। তারেক রহমান দেশ ছাড়ার পরপরই আর রাজনীতি করবেন না বলে মুচলেকা দিয়েছেন বলেও সংবাদ মাধ্যমে খবর এসেছিল। খালেদা জিয়া নিজেই বলেছিলেন যে তারেক আর রাজনীতি করবে না, লন্ডনে পড়াশোনা করবে। এমনও হতে পারে খালেদা জিয়া জেনারেলদের সাথে এই সমঝোতা করেছিলেন যে তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না, এ মর্মে তারেক রহমান কোনো সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়ে থাকতে পারেন। পরে দুই হাজার আঠারো সালের চব্বিশে এপ্রিল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথমবারের মতো স্বীকার করেন যে দুই হাজার বারো সালে তারেক রহমান ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন এবং এক বছরের মধ্যেই সেটি গৃহীত হয়।
বাংলাদেশ দুই হাজার সাত সালে বিএনপি সরকারের মেয়াদ শেষে রাজনৈতিক সহিংসতার জের ধরে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার মাধ্যমে বিএনপির রাজনৈতিক বিপর্যয় শুরু হয়। দুই হাজার আঠারো সালে দুর্নীতি মামলায় খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে লন্ডন থেকেই দল পরিচালনার কাজ শুরু করেন তিনি। তবে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় সাজা পাওয়া ছাড়াও অনেক মামলার আসামি হয়েছেন তিনি আওয়ামী লীগ আমলে। এক পর্যায়ে তার বক্তব্য বিবৃতি প্রচার আদালতের মাধ্যমেই বন্ধ করে দেওয়া হলে তিনি সামাজিক মাধ্যমে সক্রিয় হন এবং ভার্চুয়ালি দলীয় কর্মকাণ্ডে যুক্ত হতে থাকেন। তার ঘনিষ্ঠরা বলছেন, অল্পদিনের মধ্যেই একদিকে তৃণমূলের সাথে সরাসরি যোগাযোগ এবং অন্যদিকে দলের নীতি নির্ধারণী কাজে নেতৃত্ব দিতে শুরু করেন তিনি। তারেক রহমান চরম প্রতিকূলতার মধ্যেও দলকে সুসংহত রাখতে পেরেছেন এবং এত সব কিছুর পর দলের নেতা হিসেবে তারেক রহমানের দেশে ফিরে আসা অনেকটা ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর মতো। রাজনীতির যে কানাগুলি তা যেমন দেখেছেন, তেমনি দেশের সংঘাত ও প্রতিহিংসার রাজনীতির একটি অভিজ্ঞতা তারেক রহমানের হয়েছে। সেই রাজনৈতিক প্রজ্ঞাকে কাজে লাগিয়ে তিনি দলের নেতা থেকে সামনে দেশের নেতা হয়ে উঠতে পারেন কিনা সেটিই হবে এখন দেখার বিষয়। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর আশির দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে বিএনপিকে জনপ্রিয় করে তুলেছিলেন অনেকেই মনে করেন। সেই দলটিতে এখন সময়ের পরিক্রমায় এখন তারেক রহমানের নেতৃত্ব ও কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করেন সবাই। তবে তারেক রহমান তার রাজনৈতিক জীবনে কখনোই ঝড় ঝঞ্ঝা থেকে মুক্ত থাকতে পারেননি। এমনকি দেশে ফ্যাসিবাদের পতনের পরও তার দেশে ফেরা নিয়ে কুয়াশা তৈরি হয়েছিল। তিনি নিজেই বলেছেন যে সব বাধা অপসারিত হয়নি, কিন্তু এর মধ্যেই তিনি তার দলের তৃণমূলের সাথে যোগাযোগের মাধ্যমে দলের সাংগঠনিক কাঠামোর নিয়ন্ত্রণ পেতে সবার সমর্থন আদায়ে সক্ষম হয়েছেন। তারেক রহমানের সাথে গত এক দশক ধরে ঘনিষ্ঠভাবে কাজ করছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ডক্টর জিয়াউদ্দিন হায়দার। হায়দার বলছেন, তারেক রহমানের চিন্তা ও দর্শন অনেকটাই জিয়াউর রহমানের মতো। দুই হাজার এক সালের পর তিনি তৃণমূলে কাজ করে অভিজ্ঞতা অর্জন করেছেন। তার ভিত্তিতেই তিনি রাজনীতিকে জ্ঞানভিত্তিক ও উন্নয়নকেন্দ্রিক করার চিন্তা করেন। দেশের প্রতিটি খাত নিয়ে তিনি ওয়াকিবহাল। আবার আরও জানার এছাড়াও আরও জানার আগ্রহ তার আছে। ফলে সবাই একমত যে দেশকে এগিয়ে নেওয়ার জন্য বিএনপি সঠিক নেতৃত্বই পেয়েছে। আসলেই কি বিএনপি সঠিক ব্যক্তিকে নেতা হিসেবে পেয়েছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।